এখানে দেখুন, 15 আগস্টের জন্য আজকে আমি লাড্ডু বানিয়ে ফেলেছি। নমস্কার, আজকে আমরা সকাল সকাল চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। দেখুন, এখানে আমি দুধ গরম করার জন্য বসিয়ে দিয়েছি। প্রথমে দুধটা গরম হোক। এখানে নিয়েছি জাফরন, একটু থেতো করে নেব জাফরন। এখানে দেখুন জাফরন থেতো করে আর গরম দুধ দিয়ে দিয়েছি। দেখুন কালার চলে এসেছে। আর এখানে দেখুন দুধটা গরম হয়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব। দেখুন গরম হয়ে গিয়েছে। এটার সাহায্যে আমি দুধটা কাটিয়ে নেব। এবার ঢেলে দিচ্ছি গরম দুধে। দেখুন ছানা কেটে গিয়েছে, কত সুন্দরভাবে দেখুন ছানাটা হয়ে গিয়েছে। এবার একটু নেড়ে নিচ্ছি। এই দেখুন ছানাটা কেটে গিয়েছে, হয়ে গিয়েছে ছানাটা। এবার আমি নামিয়ে নেব। কত সুন্দরভাবে হয়েছে। দেখুন ফ্রাই প্যানে আবার আমি দুধটা বসিয়ে দিয়েছি। এবার দুধটা আমি একদম ঘন করে নেব। যাও, এখানে দেখুন দুধটা ভালোভাবে হচ্ছে। এখানে আছে চিনি, এবার চিনিটা দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। দেখুন চিনিটা পড়ে গিয়েছে। এখানে দেখুন দুধটা পুরোটাই হয়ে গিয়েছে, ঘন হয়ে গিয়েছে। দেখুন একদম ঘন করে নিয়েছি। দেখুন অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখানে আছে থেতো করে রাখা পনির, এবার পনিরটা দিয়ে দেব। দেখুন পনিরটা পড়ে গিয়েছে, এবার নেড়ে নেব। আজকে এটা দিয়ে লাড্ডু বানাবো। আর একটু ঘন করে নিতে হবে, তাহলে লাড্ডুটা আসবে। এখানে দেখুন হয়ে গিয়েছে অনেকটাই। দেখুন অনেকটা শক্ত করে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। এখানে দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে আর দেখুন শক্ত হয়ে গিয়েছে। এবার আমি লাড্ডুটা বানিয়ে নেব। দেখুন একটা লাড্ডু বানিয়ে ফেলেছি। দেখুন আরেকটা বানিয়ে নেব। দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি, আরেকটা বানিয়ে নিয়েছি। এখানে দেখুন সবগুলো লাড্ডু আমি বানিয়ে ফেলেছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কতটা ভালো লাগবে। এখানে আছে জাফরন, এবার জাফরনটা উপর দিয়ে ছড়িয়ে দেব। এখানে দেখুন 15 আগস্টের জন্য আজকে আমি লাড্ডু বানিয়ে ফেলেছি। দুধ আর পনির দিয়ে এই লাড্ডুটা বানিয়েছি। দেখুন ভিডিও দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।